আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমাদের সমাজে বারবার বলা হয় পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, ভালো চাকরি পাবে। কিন্তু বাস্তবে কি সবাই সেই ভালো চাকরি পায়? অন্যদিকে অনেক মানুষ বইপত্রর বাইরে গিয়েই ব্যবসা শুরু করে কোটিপতি হয়ে যান। তাহলে কোনটা বেশি দরকার, শিক্ষা না ব্যবসা? আজকে এই বিষয়েই গভীরভাবে কথা বলবো, মন দিয়ে শুনুন। শিক্ষা আমাদের জীবনের ভিত্তি তৈরি করে, আমাদের চিন্তাভাবনার পরিসর বাড়ায়, আত্মবিশ্বাস গড়ে তোলে এবং আমাদের দক্ষতা তৈরি করে। শিক্ষা ছাড়া আমরা প্রযুক্তি, বিজ্ঞান, গবেষণা এগুলো কিছুই সামনে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। একজন শিক্ষিত মানুষ তার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে অনেক বেশি সক্ষম হয়, কারণ তার আছে জ্ঞানের শক্তি। কিন্তু আরেকটা বাস্তবতা হল, অনেক শিক্ষিত মানুষকেও চাকরির বাজারে দীর্ঘ সময় লড়তে হয়। হাজারো শিক্ষিত তরুণ তরুণী বেকার হয়ে বসে থাকে, অথচ একজন অশিক্ষিত বা কম শিক্ষিত মানুষ ব্যবসা করে লাখ লাখ টাকা উপার্জন করছে। এর কারণ হল, ব্যবসা মানুষকে ঝুঁকি নিতে শেখায়, শেখায় স্বাধীনভাবে চিন্তা করতে, শেখায় নিজের ভাগ্য নিজের হাতে গড়তে। পড়াশোনা মূলত থিওরি শিখিয়ে দেয়, কিন্তু ব্যবসা শিখিয়ে দেয় বাস্তবের লড়াই। কাস্টমার বোঝা, বাজার বোঝা, শিখিয়ে দেয় কিভাবে টাকা পয়সা ঘোরে। যারা ব্যবসায় নামে তারা শুরুতে হয়তো ব্যর্থ হয়, কিন্তু সেই ব্যর্থতা থেকে যে শিক্ষা মেলে সেটাই তাদের জীবনের সবচেয়ে বড় জ্ঞান। বাস্তবে ব্যবসার ক্লাসরুম হল জীবন নিজেই। বড় বড় উদ্যোক্তা যেমন আলিবাবার জ্যাক মা জীবনে অনেকবার ব্যর্থ হয়েছেন, বহুবার প্রত্যাখ্যাত হয়েছেন, তবু হাল ছাড়েননি। তার শিক্ষা হয়তো তাকে কিছুটা দিক নির্দেশনা দিয়েছে, কিন্তু তার বারবার চেষ্টা, সাহস আর বাস্তবের শিক্ষা তাকে শীর্ষে পৌঁছে দিয়েছে। এই জায়গাতেই আসলে শিক্ষা আর ব্যবসা একে অপরকে পরিপূরক হয়ে দাঁড়ায়। অনেকে মনে করে এডুকেশন সময় নষ্ট, ব্যবসা করলেই হবে। আবার অনেকে ভাবে ব্যবসা মানে বোকাদের কাজ, পড়াশোনাই ভবিষ্যৎ। এই দুই ভাবনাই ভুল। শিক্ষা আপনার মস্তিষ্ককে তৈরি করবে, আর ব্যবসা সেই ক্ষমতাকে বাস্তবে কাজে লাগানোর রাস্তা তৈরি করবে। ধরুন আপনি পড়াশোনা করে হিসাবরক্ষণ শিখলেন, এক্সেল শিখলেন, সেটি যদি বাস্তবে ব্যবহার করতে না পারেন তাহলে কোনো লাভ নেই। আবার ব্যবসা করতে গিয়ে যদি হিসাব রাখতে না জানেন তাতেও ক্ষতি। সুতরাং দুটোই লাগবে। যখন চাকরির জন্য লড়াই করেন তখনও প্র্যাকটিক্যাল স্কিল দরকার হয়। কোম্পানি শুধু সার্টিফিকেট দেখে না, দেখে আপনার প্র্যাকটিক্যাল দক্ষতা, আপনার সমস্যা সমাধানের ক্ষমতা আছে কিনা। ব্যবসা মানুষকে সেই সমস্যা সমাধানের দক্ষতা গড়ে তোলে। আজকে যারা তরুণ তাদের উচিত পড়াশোনার পাশাপাশি ছোট আকারে ব্যবসা শেখা বা কোনো উদ্যোগ নেওয়া। ধরুন ফ্রিল্যান্সিং শিখছেন, সেটাও এক ধরনের ছোট ব্যবসা, কিংবা অনলাইন শপ শুরু করছেন, সেটাও ব্যবসা। এতে আপনার শেখা স্কিলগুলো কাজে লাগানোর সুযোগ তৈরি হবে।
একটা কথা মনে রাখবেন, পড়াশোনা আপনাকে ভিত তৈরি করে দেবে আর ব্যবসা সেই ভিতের ওপর ভবন দাঁড় করাবে। দুইটা মিলিয়ে এগোতে পারলে সবচেয়ে বড় সাফল্য আসবে। এখনকার যুগে শুধু ডিগ্রি থাকলেই আর হবে না, দরকার প্র্যাকটিক্যাল দক্ষতা, দরকার নতুন কিছু করার সাহস। তাই ছাত্র জীবনেই চেষ্টা করুন নতুন কিছু শুরু করতে। হতে পারে সেটি ছোট কোনো সেবা দেওয়া বা অনলাইন প্রজেক্ট। তাতে ব্যর্থ হলেও শিখবেন, আর সেটাই ভবিষ্যতের বড় সফলতা করবে। অনেক বাবা মায় ভয় পান ছেলে ব্যবসা করলে নাকি নষ্ট হয়ে যাবে, কিন্তু বাস্তবে দেখা যায় ব্যবসা করা ছেলেমেয়েরাই জীবনে অনেক বড় শিক্ষা পায়, কারণ তারা হাতে কলমে সমস্যা সমাধান শেখে। সেই অভিজ্ঞতা ভবিষ্যতে তাদের ক্যারিয়ারও কাজে আসে। শুধু ডিগ্রি থাকলেই জীবনে নিরাপত্তা আসে না, বরং দক্ষতা আর অভিজ্ঞতা আপনার সবচেয়ে বড় নিরাপত্তা, আর ব্যবসা সেই অভিজ্ঞতা গড়ার এক বিশাল প্ল্যাটফর্ম। যদি কেউ বলে আমি চাকরি করব না ব্যবসা করব, তারও উচিত শেখা চালিয়ে যাওয়া। ফাইন্যান্স, মার্কেটিং, কমিউনিকেশন এই জিনিস না শিখে ব্যবসা করলে ধাক্কা খাবেনই। তাই বইয়ের শিক্ষা ও বাস্তব শিক্ষা দুই দরকার। একটা সুন্দর ভবিষ্যতের জন্য আপনাকে দুই রকম শিক্ষা নিতে হবে, বই থেকে আসা শিক্ষা আর জীবনের শিক্ষা। এই দুই মিলেই জীবনের কাঠামো তৈরি হয়, শুধু এক পাশ শক্ত করলেই হবে না। তাই মনে রাখবেন, ব্যবসা মানে বিশাল বিনিয়োগ না, ব্যবসা মানে হচ্ছে মানুষের সমস্যা সমাধান করা। আপনি যদি মানুষের দরকার মেটাতে পারেন তাহলেই ব্যবসা হবে। চায়ের দোকানদার হোক বা ফেসবুকের শপের মালিক, সবার লক্ষ্য একই, মানুষের চাহিদা পূরণ করা। আপনি যদি এখনও কোনো উদ্যোগ না নিয়ে বসে থাকেন, তাহলে হয়তো সার্টিফিকেট নিয়েই বসে থাকতে হবে বছরের পর বছর। কিন্তু যদি সাহস করে সামান্য কিছু শিখে ছোট পরিসরে শুরু করেন, সেটি আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ভবিষ্যতের পৃথিবী দক্ষতা আর উদ্ভাবন নির্ভর। যারা পরিবর্তনকে মেনে নিতে পারে, নতুন কিছু চেষ্টা করতে পারে, তারাই টিকে থাকবে। ব্যবসা সেই দক্ষতা তৈরি করে আর শিক্ষা সেই প্রচেষ্টা সহজ করে। আজ থেকে নিজের জীবনের সিদ্ধান্ত নিন, শিখবেন এবং সেই শেখা বাস্তবে প্রমাণ করবেন। ভয় পাবেন না, ভুল হবে, ব্যর্থতা আসবে, কিন্তু সেটাই হবে আপনার আসল শক্তি, কারণ ব্যর্থতা থেকে শেখাই মানুষের সবচেয়ে বড় শিক্ষা। শেষের দিকে আরেকটা কথা মনে রাখবেন, আজকের দুনিয়ায় বিজনেস আর এডুকেশন আসলে প্রতিযোগী নয়, বরং দুইটা একে অপরের পরিপূরক। যিনি শিক্ষা ছাড়া ব্যবসা করেন তিনি একদিন বাধায় পড়বেন, আর যিনি ব্যবসা ছাড়া শুধু সার্টিফিকেটে আটকে থাকবেন তিনিও এগোতে পারবেন না। যদি বাস্তব জীবনে কিছু করতে চান তাহলে দুটোই লাগবে, মাথার শিক্ষা আর মাটির শিক্ষা, বইয়ের জ্ঞান আর হাতের কাজ। আপনাকে যদি সত্যিকারের সফল মানুষ হতে হয়, এই দুইয়ের সমন্বয়ই হতে হবে। তো আপনার কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, শিক্ষা না ব্যবসা, নাকি দুটোই একসাথে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে রাখবেন। স্বপ্ন দেখবেন, সেই স্বপ্ন বাস্তব করতে শিখবেন আর নিজের জীবনের রং নিজেই আঁকবেন। এই শুভ কামনা রইল। ধন্যবাদ।